মার হাতের তৈরি গরম গরম চা দিয়ে সন্ধ্যেটা শুরু হলো। চা খেয়ে রেডি হয়ে যাব একটু জেঠুর বাড়ি। এবার আসার পর সেভাবে কোথাও যাওয়া হয়নি। দিনগুলো এবার ভীষণ মন খারাপ আর বাজেভাবে কেটেছে। আমাদের প্রত্যেকেরই অনেক স্বপ্ন আছে জীবনে। স্বপ্ন কখনো ছোট বড় হয় না, স্বপ্ন স্বপ্নই হয়। তবে কোনোটা খুব তাড়াতাড়ি পূরণ করা সম্ভব, আবার কোনোটা পূরণ করতে অনেকটা সময় লেগে যায়। তবে একটা ভীষণ বাস্তব কথা বলবো, স্বপ্ন পূরণ করার জন্য নিজের পায়ের তলার মাটিটা না শক্ত হওয়া ভীষণ দরকার। নিজের ক্ষমতায় স্বপ্নগুলো পূরণ করার আনন্দই আলাদা। আর আগামী দিনে কাউকে কৈফিয়তও দিতে হয় না। বছরের শুরুতে আমরা অনেকেই অনেক কিছু ঠিক করি, এই বছরটা এভাবে কাটাবো, এই জিনিসগুলো অ্যাচিভ করব লাইফে। তবে কতটা সেটা বছর শেষে পূরণ করতে পারি জানি না। তবে দু হাজার পঁচিশের শুরু থেকেই আমি প্রত্যেক দিন এমন এমন সিচুয়েশানে পড়েছি আর এমন এমন কথা শুনেছি, আমাকে প্রত্যেকটা দিন ভগবান মনে করিয়ে দিয়েছে নিজের পায়ে দাঁড়ানোটা কতটা বেশি গুরুত্বপূর্ণ। এই বছর কি পাবো জানি না, তবে বছর শেষে কিছু পাই আর না পাই, নিজের একটা পরিচিতি আর অল্প হলেও ইনকাম চাই।